নীল লোহিত কল্পে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী, এই নবযোগিনী পরিবৃতা দেবী ভদ্রকালী মহিষাসুর দমন করেন। রম্ভকল্পে রুদ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চণ্ডরূপা ও অতিচণ্ডিকা পরিবেষ্টিতা উগ্রচণ্ডা বধ করেন মহিষকে। শ্বেত বরাহ কল্পে ইন্দ্র যখন মহিষ দানবের কীর্তিগান করেন, তখন সকলে অতীব রুষ্ট হন। তখন ত্রিদেব দেবগণের অঙ্গজ্যোতি পৃথক পৃথক ভাবে বহির্গত হয়ে পর্বত শিখরে সম্মিলিত হয়। দেবী ত্রিভুবন মোহিনী নির্গুণ ব্রহ্ম থেকে সগুণারূপে প্রকাশমান হন। শুক্লপক্ষের সপ্তমী তিথিতে মহর্ষি কাত্যায়নের গৃহে কাত্যায়নী হয়ে নবজন্ম লাভ।
হে অমোঘবৃন্দ, শান্তি ও ধর্মের সংস্থাপনে এই অন্তিমবার আমি মহিষ মর্দন করব।
অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভারে পৃথ্বী আনতা এবং ধমকটঙ্কারে রসাতল প্রকম্পিত।
গর্জে গর্জে মূঢ় গর্জরি তাবৎ, মধুপান নাহি হয় আমার যাবৎ। বিনাশ করিব তোরে সমরে স্থলে, এই রূপে গর্জিবেক দেবতা সকলে। হে মহিষ, তুই যে শক্তি দ্বারা মায়া বিস্তার করেছিস, সেই মহামায়া মহাশক্তি আমি। আমি চাইলে কটাক্ষে তোকে ধ্বংস করতে পারি, তবু কৃপা বশত যুদ্ধক্রিয়ায় রতা হয়েছি। হে অসুরাধিপতি, ব্রহ্মাদি দেবগণ আমার শক্তিতেই বলবান। আমি পরম ব্রহ্মময়ী মহিষী, নিঃসংশয়ে সমরে অবতীর্ণ হ। সদা লোক তব বীর গাথা স্মরণ করবে। তুই বিনা আমার মূর্তি হবে অসম্পূর্ণ। অতএব হে দৈত্যরাজ, রণং দেহি।
দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গ নিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। আনন্দ গানে বিশ্ব নিখিল মন্দ্রিত হয়ে উঠল।
জয় দেবী দুর্গার জয়।
হে মহর্ষি, ভগবান শিব এবং বিষ্ণু কেন দেবীর চরণ নিজ বক্ষে ধারণ করেছিলেন? আর পিতামহ ব্রহ্মাই বা কোন রূপে ব্রহ্মময়ীর চরণ লাভ করেছিলেন?
শ্রবণ করো বৎস, মহাশূন্যে বিস্তীর্ণ চরাচর ব্যাপ্ত করে আদ্যা কালিকা নির্গুণা নিরাকারা ব্রহ্মস্বরূপে ছিলেন অধিষ্ঠিতা। কাল প্রমুখ সকল পথ নির্দেশক নীতি দ্বারা নির্ধারিত তিনি সকল সত্য জ্ঞানের আধার।
তিনি পরম ব্রহ্মময়ী মূল প্রকৃতি, বাক্যাতীতা এবং কল্পনাতীতা। তিনি প্রতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়, কিন্তু তার বৃহৎ তত্ত্ব যে কারো বোধগম্য নয়। তিনি পরাৎপরা আদ্যা কালিকা। নিজ মধ্যে বহু ভাব সমাহিত পূর্বক তিনি অদ্বৈত রূপা। তিনি আদিশক্তি আদ্যা দেবী। শত সহস্র ব্রহ্মাণ্ড ক্ষণে ক্ষণে তার গর্ভ থেকে জন্ম নিচ্ছে। তিনি তাদের মাতৃস্নেহে পালন করেন এবং লয়কালে তারই দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। একদা ভগবতীর সৃজনের বাসনা জাগরিত হয়। দেবী পূর্ণ অবয়ব থেকে দুই ফোঁটা ঘর্মবিন্দু পতিত হয়ে সৃষ্টি হয় প্রলয়ঙ্কারী ও অন্তহীন কারণ সমুদ্রের। প্রথম সৃজন হয় প্রাণ সঞ্চারের মূল উপকরণের জলের।
আমি অখণ্ডতা, বিশুদ্ধতা, সাধুতা, সম্পূর্ণতার চরম। আমি এক থেকে বহু হব, এই সংকল্প করি।
অতঃপর দেবী নিজ অন্তর থেকে পুরুষ প্রতিবিম্ব অথবা শিব তত্ত্বের মূল পরম পুরুষ মহাকালকে নবীন ও পৃথক কলেবর প্রদান পূর্বক তাকে বললেন,
তুমি মহাকাল, আমারই শিব স্বরূপ, অর্থাৎ আমারই থেকে উৎপন্ন, আমারই অর্ধাঙ্গ। আমার সৃজন কামনা চরিতার্থ করবার বাসনায় নিজ শরীর থেকে তোমাকে সৃষ্টি করেছি। এখন উদ্ভাবন প্রক্রিয়ার দ্বারা তুমি আমায় সহায়তা করবে।
আপনি আমার কর্ত্রী, আপনাকে সদা সহায়তা করাই আমার একমাত্র কর্তব্য। অতএব হে পরমেশ্বরী, আপনার আজ্ঞা পালনে আমি সর্বদা তৎপর।
সদানন্দময়ী কালী, সদানন্দময়ী কালী, মহাকালের
ঘন মেঘ সম কৃষ্ণ বর্ণা, ললাটে চন্দন চর্চিতা, রক্ত বস্ত্র পরিহিতা, রক্তোৎপলে আসনা, বরাভয় হস্তা দেবী, যিনি মধুক ও পুষ্পজাত মদ্যপানকারী ও নৃত্যরত মহাকাল দর্শনে প্রস্ফুটিত হচ্ছে। শক্তি তত্ত্বের সমরাঙ্গনে মহামিলন হেতু শিব মধ্যে উৎপাদিত হয় দ্বি ব্রহ্মভাব। অহং ভাব প্রমুখ সদা শিব ও ইদম ভাব প্রমুখ ঈশ্বর। দেবী এই দুই ভাবের সহাবস্থান ঘটিয়ে তাহার পুরুষ মূর্তিকে শুদ্ধ বিদ্যায় পূর্ণ বিকশিত করে
পৃথক পৃথক রূপে সত্য, রজ ও তমগুণ সম্পন্ন তিন পুরুষে বিভক্ত করে। কারণ শরীরে তারা ভাসমান।
আমরা তোমার যন্ত্রে চলি।
তিন পুরুষ শক্তি লাভের বাসনায় ও বিশ্বজননীর দর্শন প্রাপ্তির আশায় ব্যাকুল হলে অদৃশ্য দেবীর দৈব বাণী অনুসারে তারা অতি উগ্র কারণ সলিলে দীর্ঘকাল যাবৎ ভগবতীর উপাসনা করে। ঘোর তপস্যা দ্বারা পরমা শক্তিকে সন্তুষ্ট করাই তাদের পরম ও একমাত্র করণীয়। বহু কাল ব্যতীত উদীয়মান দংষ্ট্রা করাল ক্ষীয়মান গলিত নারী সব রূপ ধারণ পূর্বক কারণ সলিলে আপন বেগে প্রতীয়মানা হলেন। তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে বিচ্ছিন্ন হচ্ছে রক্তাভ মাংসাদি, কেশগুচ্ছ মৃত্যুপাশ নিক্ষেপে অতি ভীষণ। দেবী জলে ভাসমানা অবস্থায় সাত্ত্বিক পুরুষের নিকট গমন করলেন।
এ এ কি অশুচি? পরিত্রাণ একমাত্র গতি।
সেই ভয়াবহ দৃশ্য দুর্গন্ধে পূর্ব আবর্তিত হয় তার মুখমণ্ডল। সেখানেও দেবীকে দর্শন করে মুখ ঘোরান উত্তরে, এরপর পশ্চিমে, দক্ষিণে, এইভাবে চতুর্মুখ সৃষ্ট হল তা। শোনা গেল ঘোর অট্টহাস্য। দেবী নিজ মূর্তি ধারণে সাত্ত্বিক সেই পুরুষকে অরুণাভ গাত্র প্রদান করে বললেন,
তুই ব্রহ্মা, প্রজাপতি, রাজসিক গুণ লও সত্য গুণ ত্যাজি, সৃজন ভার প্রদানী তব স্কন্ধে।
এবার দেবী রজসিক পুরুষের নিকট ভাসমানা হয়ে প্রকট হন। দেবীর গুচ্ছ মূর্তি দর্শনে ভয়ে কম্পিত সেই পুরুষ সহস্র হস্তা, সহস্র শীর্ষা ও সহস্রাক্ষ হয়ে এক লম্ফে নিমজ্জিত হন সাগর গর্ভে। দেবীর ভয়াবহ অট্টহাস্য ধ্বনিত হতে লাগল চতুর্দিকে।
তুই বিষ্ণু, ব্রহ্মার সৃজনের পালন কর্তা, তোরে দানি সত্যগুণ।
পুনরায় দেবী সব রূপ ধারণে তামসিক পুরুষের নিকট ভাসমানা হন ও তার উরুদেশে স্থিত হয়ে ভয় বিস্তার করতে লাগলেন।
জননী পদে আমি সব মাত্র, এ তো আমারই স্বরূপ, আমাতেও সবে কোনো ভেদ নেই, নেই সংকোচ।
দেবী দক্ষিণা কালিকার নিরাকার মূর্তি ধ্যান পূর্বক প্রেমভাবে উরু হতে হস্তে তুলে আলিঙ্গনের উত্তরে তার বক্ষে উপবিষ্ট হয়ে শক্তি সাধনায় রত হলেন। প্রসন্ন বদনা উচ্চস্বরে ঘোষণা করলেন,
হে শিব, তুমি শক্তি ও সবের একাত্ম হয়ে সর্বদেবের ইষ্ট। তুমি দেবাদিদেব, আমি ঘোর। আমারই ভয়ে শুদ্ধ বিদ্যাধরী পঞ্চব্রহ্ম আপন আপন কার্যে তৎপর। তুমি আমারই পূর্ণ ব্রহ্ম শিবতত্ত্ব অঘোর, যে ভয় ঘৃণা লজ্জাদি অষ্টপাশ থেকে অক্ষুণ্ণ হয়ে ব্রহ্মময়ী রূপে আমার দক্ষিণ পথ তুমি লাভ করেছ। আমার প্রকৃত সাধক রূপে নির্বাচিত তুমি। তুমি সমর্থ। হৃদয়ে আমার অবিভক্ত তত্ত্বকে স্থান দিতে আমি লীলা সম্পাদনের নিমিত্ত আপন পূর্ণ স্বরূপে তোমার সাথে মিলিত হব। তোমায় আমি ত্রিগুণ অর্থাৎ সত্য, রজ ও তমগুণ ত্রয় প্রদান করছি এবং পরিবর্তন ও সংহারের গুরুদায়িত্ব দানে আমি তৃপ্তি লাভ করছি।
দেবী, আমার আশা আপনার ওই বাম পদও আমি বক্ষে ধারণ করব।
তথাস্তু।
হে পরমেশ্বরী আত্মা, শক্তিহীন হই কি প্রকারে আমাদের কার্য সম্পাদন করব?
হে দেবী, আমরা কি চিরকাল শক্তিবিহীন হয়ে থাকব?
ভয় নেই বৎস, আমি পঞ্চপ্রকৃতি রূপে সর্বদাই তোমাদের সহায় হব। এখন যাও, নিজ নিজ কর্তব্য সাধন করো।
আমরা সদা আপনার পদে কার্য সম্পাদনে নিযুক্ত থাকব।
হে মহাতেজা, আমরা কি আপনার ব্রহ্মপদ নিজ বক্ষে ধারণ করতে পারব না?
হে প্রকৃতি, আপনি আমাদিগকে কৃপা করুন।
আমি দুর্গা রূপে শিব বক্ষে বাম পদ ও তোমাদের দেহে দক্ষিণ পদ স্থাপন করব।
দেবী মহিষাসুরমর্দিনীর মূর্তিতত্ত্বে মহিষাসুর শিবের পাশবিক রূপ, সিংহ ও পদ্ম যথাক্রমে বিষ্ণু ও ব্রহ্মা।
শ্রী শ্রী দুর্গার এই মহা আখ্যান শ্রবণে নিজেকে অতি পুণ্যবান মনে করছি।
এই অখিল ব্রহ্মাণ্ডের সমস্তই ব্রহ্মময়, ব্রহ্ম ব্যতিরিক্ত কোনো কিছুরই প্রকৃত বিদ্যমানতা নেই। সেই সর্বব্যাপী পরম ব্রহ্মেরই সৃষ্টি, স্থিতি, সংহারকারিণী অনির্বচনীয়া মহাশক্তি মহালক্ষ্মী মহিষাসুর মর্দিনী কাত্যায়নী ভদ্রকালী উগ্রচণ্ডা দুর্গা। তিনি নিত্যা, জন্ম মৃত্যু বর্জিত পরমা। তিনি সৃষ্টি আদি কর্ত্রী বিদ্যা, বিশুদ্ধ নিত্য জ্ঞানময়ী এবং জগন্নিবাসী জীব নিবাহের চৈতন্য রূপা। ত্রিলোকবাসীর পরমার্চনীয়া সেই অদ্বিতীয় আদ্যাশক্তির নানা রূপ, কার্য ও অবতারের কথা স্মরণে তাকে শত সহস্র প্রণাম জানাই।
কোন নন্দন বন হতে শোনা যায় দেব কন্যার শঙ্খের ধ্বনি। নন্দন বন হতে শোনা যায় দেব কন্যার শঙ্খের ধ্বনি। সেই আগমনী শুনে ধরণীর, সেই শুনে ধরণীর ঢল ঢল কাঁচা তনু লাবণী। নন্দন বন হতে শোনা যায় দেব কন্যার শঙ্খের ধ্বনি।
কা কিটা ধে কিটা তুম।